উত্তরবঙ্গের প্রতিটি বিদ্যালয়ে কান্তাপুরী ভাষায় পঠন পাঠন চালুর দাবিতে জেলা শাসকের মাধ্যমে স্বরাষ্ট্র দপ্তরের কাছে স্মারকলিপি প্রদান করল কান্তাপুরী সংগ্রামী সমাজ শুক্রবার সংগঠনের সদস্যরা দপ্তরে হাজির হয়ে তাদের দাবিপত্র জমা দেয় মূলত সংগঠনের দাবি উত্তরবঙ্গের প্রতিটি সরকারি বিদ্যালয়ে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রথম ভাষার স্বীকৃতি দিয়ে পঠন পাঠন চালু করতে হবে পাশাপাশি ওই পঠন পাঠন চালানোর জন্য কামতাপুরী ভাষার শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে এই দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করেন কামতাপুরী সংগ্রামী সমাজ আমরা যে চার্ট অফ ডিমান্ডটা দিয়েছিলাম কামতাপুরী ভাষায় প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে পঠন পাঠন শুরু করতে হবে এবং শিক্ষক রিক্রুট করতে হবে নর্থ বেঙ্গল যেহেতু সেভেন্টি পারসেন্ট কামতাপুরিয়ান মানুষের বসবাস আর মাতৃভাষার মাধ্যমে শিক্ষার বিকাশের জন্যই আমরা এই ডিমান্ডটা করেছিলাম আর এই ডিমান্ডের পরিপ্রেক্ষিতেই হোম ডিপার্টমেন্ট হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আর তারপরে ওইখান থেকে একটা চিঠি ডেপুটি সেক্রেটারি হোমেন হিলে দেয় আর একটা চিঠি দ্য প্রিন্সিপাল সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল ওকে দেয় আর একটা চিঠি আমাকে দেয় তো আমরা চাইছি গভর্নমেন্ট যেহেতু এই বিষয়টা আমরা যে ইস্যুটার উপর ভিত্তি করে আন্দোলনটা করছি সেই ইস্যুটা আলোচনার মাধ্যমে হাই লেভেলে আলোচনায় তুলতে চাচ্ছে তার জন্য অতি সত্তর খুব তাড়াতাড়ি এই বিষয়টা যেন গভর্নমেন্ট পদক্ষেপ করে তারই উপর নির্ভর করে আমরা হোম অ্যান্ড হিল মিনিস্টার যিনি আছেন তাকে একটা কপি দিলাম ভাষাটাকে খুব তাড়াতাড়ি প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামাতাবুড়ি ভাষায় পঠন পাঠন তার সঙ্গে এখানে টিচার রিক্রুট করে আর দ্বিতীয়ত দু সাল দু হাজার থেকে দু হাজার চার সালে বামপন্থী সরকার সেই সময় কামতাপুরী অপারেশনের ফলে অগণিত মানুষ যেভাবে হ্যারেসমেন্ট হয় যেভাবে অত্যাচারিত হয় তাদের নামে কোনোভাবে ডায়েরি করা হয়নি তারা নানাভাবে এখানে সেখানে পালায় তার জন্য তাদের অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক প্রত্যেকটা ক্ষেত্রে অবক্ষয় ঘটে তার জন্য চাইছি সরকারের এবং সংবিধানগত দিক থেকে রুরাল এলাকার ডেভেলপমেন্ট করার অধিকার দায়িত্ব গভর্নমেন্টের এই রুরাল মানুষগুলোকে কর্মসংস্থানের মধ্যে নিয়ে এসে মূল স্রোতে অন্তর্ভুক্ত করুক এটা ভারতীয় সংবিধান বলছে ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে আমি বলবো যে দেশ যে প্রশাসক এই দেশের সুনাগরিকের বক্তব্যটাকে প্রশ্নগুলোর উত্তর না দেয় এই মূর্খামিটা সেই মূর্খ প্রশাসকের কারণ এই জন্যই মূর্খ প্রশাসক বলব এখানে সেভেন্টি পার্সেন্ট কামতা মানুষ আমরা বসবাস করি কুচবিহার ডিস্ট্রিক্টের টোয়ে থার্টি টু পার্সেন্ট রাজবংশী টোয়েন্টি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট শেখ এবং আদার্স মিলে আমরা সেভেন্টি পার্সেন্ট মানুষ এই দাবিগুলো যদি আপনাদের না মানে নেওয়া হয় তখন কি পথে হয় হ্যাঁ তাহলে বলবো সুদক্ষ সুপ্রশাসক নয় অযোগ্য প্রশাসক ক্ষমতায় বসে আছেন নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য কূটনৈতিকভাবে রাজনীতির মানে ক্ষমতা টিকে রাখার জন্য যে কাজগুলো করছেন সে সুপ্রশাসক নয় ভারতবর্ষের নাগরিকের সুনাগরিকের দায়িত্ব হচ্ছে গভর্নমেন্ট এবং প্রশাসককে প্রশ্ন করা সেই দিকটাই বলতে চাই আমরা আমি এখানকার মানুষ হিসাবে প্রশ্ন করতে চাই এখানে রাজবাড়িটা যে দেখা যায় তার ইতিহাস আমরা জানতে পাচ্ছি না কেন তোমরা জানতে পারছো না কেন তারা তোমরা স্কুল কলেজে পড়তে পারছো না কেন এই প্রশ্নটা তোমার ছেলে যদি বাড়িতে করে তাহলে তোমরা কি উত্তর দিবা আমরা দিল্লির ইতিহাস পর্ব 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 চীনের সারা রাষ্ট্রের আমি আমার ইতিহাস তত্ত্ব জানব না তাহলে আমি সুনাগরিক হতে পারি না ঠিক আছে দাদা আপনার নাম আমার নাম কংসদাস বর্মন কামতাপুরী সংগ্রামী সমাজের সম্পাদ গড়িয়া মানে সভাপতি ঠিক আছে আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে ঝাপসা দেখা চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার প্রতিষ্ঠান মা অপটিক্যালে আমাদের এখানে প্রতি মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাধাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথা কলেজ মোড়ে মা অব্য আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়